মিনা পাল থেকে যেভাবে হয়ে উঠেছিলেন নায়িকা কবরী, যিনি মিষ্টি মেয়ে কবরী নামে খ্যাত ছিলেন। সংবাদ কালের কণ্ঠ। তাহলে আমরা আজকে মিষ্টি মেয়ে কবরীর জীবনের সংক্ষিপ্ত ইতিহাস জানবো, কি করে সিনেমায় এলেন, তার জন্ম কোথায়, তার বয়স কত, সব কিছু জানার চেষ্টা করব। গতকালকে যেমনটি করে আমরা জেনেছিলাম চিত্রনায়িকা কিংবদন্তি নায়িকা শাবানার গল্প, আজকেও সেরকমই কিংবদন্তি নায়িকা কবরীর গল্প আমরা জানব, যার সত্যিকারের নাম ছিল মিনা পাল। তাহলে শুরু করি। এতক্ষণ শুনছিলাম বিস্তারিত, এবার পূর্ণাঙ্গ খবরে চলে যাচ্ছি। উনিশশো চৌষট্টি সাল প্রখ্যাত চলচ্চিত্রকার সুভাষ দত্ত তার পরিচালিত প্রথম ছবি সুতরাং ছবিতে পরাণে দোলা দিল এ কোন ভোমরা গানের মাধ্যমে মাত্র তেরো বছরের এক কিশোরীকে নায়িকা হিসেবে দর্শকদের কাছে পরিচিত করান। প্রথম ছবিতেই বাজিমাত খেতাব পেলেন মিষ্টি মেয়ের। কিশোরী মিনা পালকে রাতারাতি অভিনেত্রী কবরী হিসেবে প্রতিষ্ঠা করেছিল। তৎকালীন পূর্ব পাকিস্তানের কোনো বাংলা ছবি হিসাবে তাশকন্দ চলচ্চিত্র উৎসবে সুতরাং সুতরাং ছবিটি ব্যাপক সম্মান পায়। মানে সুতরাং দিয়েই বাংলাদেশি ছবির আন্তর্জাতিক সম্মাননা প্রাপ্তি শুরু। উনিশশো চৌষট্টি সাল প্রখ্যাত চলচ্চিত্রকার সুভাষ দত্ত নির্মাণ করেন সুতরাং ছবিটি। এই ছবির জন্য চট্টগ্রাম থেকে আনলেন মিনা পাল নামে একটি কিশোরীকে। আর সুতরাং ছবিতে অভিনয় করতে গিয়ে মিনা পালের ফিল্মি নাম হয়ে গেল কবরী। সুতরাং মুক্তি পেল এই ছবি এবং এই ছবির নায়িকা হিসেবে কবরী দেশ বিদেশে প্রশংসিত হন অনেক। তারপর জনপ্রিয় নায়িকা হিসেবে চলচ্চিত্র দুনিয়ায় কবরীর শুধুই দুর্বার গতিতে এগিয়ে চলা। একদিকে দক্ষ অভিনয়, অন্যদিকে মন কাড়া হাসি দিয়ে সহজেই তিনি দর্শক মন হরণ করেন। তাই দর্শক তাকে মিষ্টি মেয়ে কবরী আখ্যা দিতে ভোলেননি। উর্দু ছবির উর্দু ছবির ভিড়ে বাংলা চলচ্চিত্রের নায়িকা নায়িকা হিসাবে আস্থাভাজন হয়ে ওঠেন কবরী। জনপ্রিয় সিনেমা সাত ভাই চম্পা, অরুণ বরুণ, কিরণমালা, নীল আকাশের নিচে, ঢেউয়ের পরে ঢেউ, আবির্ভাব, দর্পচূর্ণ, দীপ নেভে নাই, বিনিময়, আপন পর, কত যে মিনতি, ময়নামতি, এসব সিনেমা দিয়ে স্বাধীনতা পূর্ব বাংলা চলচ্চিত্রে হয়ে ওঠেন সবচেয়ে জনপ্রিয় নায়িকা। খ্যাতনামা পরিচালক জহির রায়হানের উর্দু ছবি বাহানাতেও তিনি নায়িকা ছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে কবরী নিজের সম্পর্কে বলতে গিয়ে বলেন, তখন আমার বয়স মাত্র তেরো বছর, ক্লাস সিক্সে পড়ি। সুভাষ দত্ত একটা কিশোরীর ভূমিকার জন্য খুঁজে আমাকে পেয়ে যান। সাংস্কৃতিক পরিবারে মানুষ হয়েছি। মা পুঁথি পড়তেন, ভাই বোনেরা নাচতেন গাইতেন, ছোট ভাই তবলা বাজাতেন, আমি নাচ করতাম, তবে আগে অভিনয় করিনি। যখন অফার পেলাম তখন বাবা খুবই উৎসাহিত হলেন, মা দিতে চাননি। তিনি বললেন ওর পড়াশোনা নষ্ট হয়ে যাবে। পরিবার একটু রক্ষণশীল তো ছিলই। আমার মায়ের ছোটবেলায় বিয়ে হয়ে যায়, তিনি অনেক দূর পড়াশোনা করতে পারেননি। তাই তার খুব শখ ছিল মেয়েকে পড়াবেন। আমি সুভাষ দত্ত, ফজলে লোহানী, খানাতা, জহির রায়হান থেকে অভিনয় শিখেছি। এখন তো সেরকম শিক্ষকও নেই। বলা হয় নায়ক রাজ রাজ্জাক চলচ্চিত্রের নীল আকাশের নিচে সদর্পে বিচরণ করতে পেরেছেন কবরীর মতো নায়িকা পেয়েছেন বলে। মিয়া ভাই খ্যাত ফারুক চলচ্চিত্রে নীল দরিয়ায় নাও চালিয়ে সফল হয়েছিলেন কবরীকে পাশে পেয়েছিলেন বলে। বুলবুল আহমেদের ক্যারিয়ারও সবচেয়ে জনপ্রিয় নায়িকা কবরী। চিত্রনায়ক রিয়াজের কাছে তিনি চিরসবুজ নায়িকা। উপমহাদেশের প্রখ্যাত চলচ্চিত্রকার ঋত্বিক ঘটকের ছবি তিতাস একটি নদীর নাম সিনেমায় নায়িকা হয়েছিলেন তিনি। দেশ স্বাধীন হওয়ার পর আবারও চলচ্চিত্রে অভিনয় শুরু করেন কবরী। শতাধিক ছবিতে অভিনয় করেছেন তিনি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে পরিবারের সদস্যদের সঙ্গে ঢাকা থেকে গ্রামের বাড়ি চলে যান তিনি। সেখান থেকে পাড়ি জমা জমান ভারতে। কলকাতায় গিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত সৃষ্টি করতে বিভিন্ন সভা সমিতি ও অনুষ্ঠানে বক্তৃতা করেন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন কবরী। তখনকার স্মৃতি স্মরণ করে একবার কবরী বলেছিলেন, সেখানকার এক অনুষ্ঠানে বাংলাদেশের অবস্থার কথা তুলে ধরেছিলাম। কিভাবে আমি মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এক কাপড়ে পালিয়ে সেখানে পৌঁছেছি সে কথা তাদেরকে বলেছিলাম। সেখানে গিয়ে তাদের মাধ্যমে বিশ্ববাসীর কাছে আমাদের দেশকে দেশ দেশকে সাহায্যের আবেদন করি। কবরী শেষ জীবনে ছিলেন চলচ্চিত্র পরিচালক ও রাজনীতিবিদ। তিনি বিংশ শতাব্দীর ষাট ও সত্তর দশকের বাংলাদেশের অন্যতম জনপ্রিয় চলচ্চিত্রের নায়িকা ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে জন্ম সাহারা বেগম কবরীর। বোয়ালখালীতে জন্মস্থান হলো শৈশব কৈশোর বেড়ে ওঠে চট্টগ্রাম নগরীতে। তার আসল নাম ছিল মিনা মিনা পাল। তাহলে সাহারা বেগম কবরী এটা হয়েছিল কবরী সারোয়ার, ওর হাজবেন্ডের নাম কি সারোয়ার যেন ছিল, পরে তিনি মুসলিম হয়ে ওনাকে বিয়ে করেছিলেন। পিতা শ্রীকৃষ্ণ দাস পাল এবং মাতা শ্রীমতী লাবণ্য প্রভা পাল। উনিশশো তেষট্টি সালে মাত্র তেরো বছর বয়সে নৃত্যশিল্পী হিসেবে মঞ্চে আবির্ভাব কবরীর। এবার উইকিপিডিয়ার সাহায্য নিয়ে কবরীর জন্ম এবং মৃত্যু, বিয়ে, সন্তানাদি এই সম্পর্কে জানিয়ে দিচ্ছি। তার নাম ছিল সারা বেগম কবরী, যদিও তিনি প্রথমে মিনা পাল নামে ছিলেন। কবরীর জন্ম উনিশে জুলাই উনিশশো পঞ্চাশ সালে সতেরোই এপ্রিল। আসল নাম মিনা পাল। একজন বাংলাদেশি অভিনেত্রী, চলচ্চিত্র পরিচালক ও রাজনীতিবিদ ছিলেন। তিনি বিংশ শতাব্দীর ষাট ও সত্তর দশকের বা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় চলচ্চিত্র নায়িকা ছিলেন। তিনি একটি অভিনয় আজীবন সম্মাননা সহ দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ছয়টি বাচসাস পুরস্কার এবং মেরিল প্রথম আলো আজীবন সম্মাননা পুরস্কার অর্জন করেন।
আর তার মৃত্যু হয়েছিল সতেরোই এপ্রিল দু হাজার একুশ সালে, বয়স হয়েছিল তখন সত্তর বছর। তিনি ঢাকা, বাংলাদেশে মৃত্যুবরণ করেন। মৃত্যুর কারণ ছিল করোনা বা কোভিড নাইন্টিন। জাতীয়তা তিনি বাংলাদেশি এবং তার নাম কেন কবরী সারোয়ার হলো, তিনি একজন মুসলিমকে বিয়ে করেছিলেন, তার নাম কি সারোয়ার যেন ছিল, সেই টাইটেলে তিনি কবরী সারোয়ার হয়েছেন। তার কর্মজীবন উনিশশো চৌষট্টি থেকে দুই হাজার একুশ সাল। দাম্পত্য সঙ্গী চিত্ত চৌধুরী শফিউদ্দিন সারোয়ার, এই যে শফিউদ্দিন সারোয়ারের কারণে তার নাম হয়েছিল কবরী সারোয়ার। ওকে, সন্তানাদের মধ্যে তার পাঁচ ছেলে ছিল। পিতামাতা শ্রী কৃষ্ণ দাস পাল এবং মা লাবণ্য প্রভা পাল। উনিশশো বাহাত্তর সালে লালন ফকির চরিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার অর্জন করেন। সাহিত্য নির্ভর তিতাস একটি নদীর নাম উনিশশো তিয়াত্তরের রাজার ঝি এবং সারেং বউ উনিশশো আটাত্তরের নবিতুন তার অন্যতম সমাদৃত দুটি কাজ। দ্বিতীয়োক্ত কাজের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও বাচসাস পুরস্কার অর্জন করেন। এছাড়া তিনি সুজন সখী উনিশশো পঁচাত্তর, দুই জীবন উনিশশো অষ্টআশি চলচ্চিত্র অভিনয়ের জন্য আরও দুটি বাচসাস পুরস্কার অর্জন করেন। তার অভিনীত তিতাস একটি নদীর নাম ও সাত ভাই চম্পা চলচ্চিত্র দুটি ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের সেরা দশ বাংলাদেশি চলচ্চিত্র তালিকায় যথাক্রমে প্রথম ও দশম স্থান লাভ করে। চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি তিনি রাজনীতিও করেছিলেন। তিনি দু হাজার আট সালে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিবিদ হিসেবে নারায়ণগঞ্জ চার আসন থেকে জাতীয় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন এবং উনিশশো চোদ্দ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। দুই হাজার সতেরো সালে অমর একুশে গ্রন্থমেলায় তার আত্মজীবনীমূলক বই স্মৃতিটুকু থাক প্রকাশিত হয়। Now I share uh, English language. Uh, I collect this Wikipedia. Uh, Sarah Begum Kabori, born nineteen July nineteen fifty uh, seventeen and dead April twenty twenty-one. Uh, real name Mina Pal, was a Bangladeshi actress, film director and politician. She was one of the most popular film uh, heroines in Bangladesh during the uh, nineteen sixty and nineteen seventy. She was won two National Film Awards, including an acting, acting and lifetime uh, Achievement Award, six Bachchan Award, and the uh, Merrill Prothom Alo Lifetime Achievement Award.
Uh, Kobori made her film debut in the uh, dramatic film Surara nineteen sixty-four. She then um, achieved success with the Urdu language films Bahana and Soya Nadia Jaggi Pani and the uh, folk, uh, folktale based Sat Bhai Champa nineteen sixty-eight. She formed a pair with Razak with the film uh, Abirbhab nineteen sixty-eight. The popular and successful films of this pair are Moynamoti nineteen sixty-nine, Neel Akasher Niche nineteen sixty-nine, Darpachurna nineteen seventy, Kach Kata Hire nineteen seventy, Deep Nebe Nai nineteen seventy, স্মৃতিটুকু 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 থাক nineteen seventy one, Rongbaaz nineteen seventy three. She won the Bachsas Award for, for Best Actress for her performance in the film Lalon Fakir nineteen seventy-two. Two of her most acclaimed works are Rajar Jhi Titas Ekti Nodir Naam nineteen seventy-three and Nobitun in uh, Sareng Bou nineteen seventy-eight. For the latter work she won the National Film Award and Bachsas Award for Best Actress. She also won two more Bachsas Awards for her performance in the films Sujon Sakhi nineteen seventy-five and Dui Jibon nineteen eighty-eight. Her films Titas Ekti Nodir Naam and Sat Bhai Champa were ranked first and uh, tenth respectively in the British Film Institute's list of the ten best Bangladeshi films. Apart from acting in films, he was also active in politics. Uh, she was elected as a member of the National Parliament uh, from Narayanganj four constituency as a Bangladesh Awami League politician in two thousand eight and served until two thousand fourteen. Her autobiographical book Smritituku Thak was published at the Amar Ekushey Book Fair in two thousand seventeen. Her birth name Mina Pal uh, এবং birthday nineteen July nineteen fifty, Boalkhali, Chittagong, Bangladesh. Death April seventeen twenty two thousand twenty one, age seventy, Dhaka, Bangladesh. R cause of death COVID, I mean corona, COVID nineteen.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গতকাল তোমাদের সাথে কিংবদন্তি নায়িকা শাবানার জীবনী শেয়ার করেছিলাম। আজকে তেমনি কিংবদন্তি মিষ্টি মেয়ে নায়িকা কবরীর সংক্ষিপ্ত জীবনী শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবে। Take care all guys, have a great day to all guys. আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।
সুজন ভাইয়া, তুমি তুমি শুনলে আরও খুশি হবে। কবরী রাজ্জাকের সাথেও আমার কথা হয়েছিল। আমি তখন বাংলাদেশে টাঙ্গাইল মির্জাপুরের ভারতেশ্বরী হোমসের পঞ্চম শ্রেণী অর্থাৎ ক্লাস ফাইভের ছাত্রী ছিলাম। তখন অরুণা বিশ্বাস যে নায়িকা, উনিও ছিলেন আমাদের ওই হোমসের ছাত্রী, তখন তিনি ক্লাস নাইনে পড়তেন। যাই হোক, তখন কবরী রাজ্জাক ওখানে গিয়েছিলেন। এটাও বলবো, কবরীর মিষ্টি মেয়ে, কবরীর নামটা সার্থক। কবরী খুব একটা ফর্সা না, কিন্তু দেখতে ভীষণ মিষ্টি। আর রাজ্জাক কালোর মধ্যে কি যে সুদর্শন। ছোট্ট ছিলাম, তাদের সাথে গল্প করেছি। তারা আমাদেরকে যে আগের দিনে যে পর্দা টানিয়ে কি সেট করে মুভি দেখাতো, সেভাবে একটা বাংলা সিনেমা দেখিয়েছিলেন। নামটা এই মুহূর্তে মনে নেই, সেই খবরটা তোমাকে জানিয়ে দিলাম। ওকে।